তো বন্ধুরা সবাইকে গুড ইভিনিং। আজকে আমার সকাল থেকেই শরীরটা ভালো নেই, মানে ভোরবেলা থেকেই খুব পেটে ব্যথা, তারপর থেকেই শরীরটা আস্তে আস্তে খারাপ করতে লাগলো, গা হাত পা ব্যথা, জ্বর জ্বর ভাব। তো আজকে এমনিতেও নিরামিষ মঙ্গলবার, কিন্তু হঠাৎই মানে বিকাল থেকে খালি মনে হচ্ছে কিছু খাই, মানে গরম গরম বা কিছু খেতে ইচ্ছা করছে। তো আমার বর দেখো ওখানে কিন্তু বসে পড়েছে, আলু গ্রেট করছে। তো বুঝেই গেছো সবাই যে এখন কি হবে আলু গ্রেট করা মানে। তো দেখো এখানে কিন্তু আমার মা রেডি করছে পুরটা। তো পুরটাতে কী কী দিয়েছো মা নিরামিষে?
নিরামিষে আদা দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, ধনে পাতা দিয়েছি, লঙ্কা কুচিয়ে দিয়েছি, সুজি দিয়েছি, চিনি দিয়েছি, হলুদ দিয়েছি, একটু কালো জিরে দেব,
আর নুন।
নুন।
তো আমার মা কিন্তু এটা এখন ভালো করে মেখে নিচ্ছে, দেখতেই পাচ্ছ এই যে। তো এখানে কিন্তু এই যে গরম গরম তেলে ভাজা হচ্ছে, আমার মা দিচ্ছে একদম ছোট্ট ছোট্ট করে। এখানে কয়েকটা ভাজাও হয়ে গেছে এই দেখো। কেমন লাগছে বলো দেখতে এটা? অনেকদিন পর খাবো পকোড়া। তো এখানে পকোড়া কিন্তু পুরো রেডি, আর আমার মা এখানে সাজিয়ে দিয়েছে এই যে শসা দিয়ে আর সস দিয়ে, যেহেতু এটা নিরামিষ, নাহলে তো পেঁয়াজ থাকে স্যালাডে অ্যাড। তো চলো খেয়ে নিই, খেলে যদি একটু মুখটা ছাড়ে। সত্যি মানে শরীরটা একদম ভালো নেই। তার সকালবেলায় মা একটু মাথায় জলে তেলে দিয়ে দিয়েছিলো বলে একটু ঠিক আছে। আসলে এটা অনেকেরই হয়, কারণ এই যে অমাবস্যা বা পূর্ণিমা থাকলে এগুলো সিজারের নাকি অনেক অসুবিধা হয়, সেলাইতে ব্যথা করে, এইসবই প্রবলেম। তো চলো খেয়ে নিই। তো এখানে ভিডিওটা শেষ করলাম, কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা।